পিকেতে।
কোন স্কিল করে বুইয়ে নিয়ে এসেছি আপনি আসার আগে।
এবার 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 দেখা যাক কিছু করতে পারি কিনা। বারবার তো নেমে খালি মরে যাই গা। এবার তো কিছু করতে পারিনি ভাই, আমি কিছু দিতে পারি নাই। ম্যাক্স 7 চাপটা ধরে রাউন্ড দিব। গো গো লাড়ি।
এই আইতাছে।
আরে ভাই তুই যে আরেক খেলার দেখা গেল ঘুরে। আরে এরা জুত লাগলো, আবার ডাবল ভিক্টর লিয়ে এসেছে। মেরে দিব, মেরে দিব। হুম হুম। আরেকটু আরেকটু ড্যামেজ। হ্যাঁ শাবাশ। নাজিম ভাই, নাজিম ভাই, ওপি ওপি। আমাদের নাজিম ভাই কিন্তু এখানে সেরকম একটা খেলা দেখাইতেছে। নাজিম ভাই একটা লাইক করে দেন। নাজিম ভাই চালু রিভাইভ, চালু। একজন একজন রিভাইভ, একজন নামায় দেন, একজন নামায় দেন ভাই, একজন নামায় দেন। চালু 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 বারা সাউন্ড। আপনারা ভাই লাইক করে দিছি নাজিম ভাই, আপনারা একটা লাইক দিছি। এখানে আমাদের আবির ভাইয়ের খেলা চলতেছে। আবির ভাই নামায় দিচ্ছে। আবির ভাই
আর যাবো না বেগুন।
আর যেতেন না বেগুন তুলতে।
আমি এখন 100 টাকা দেন।
এই মিয়া আমার কিন্তু ভিডিও চলতেছে। বেগুন বেগুন যে তুলতে যেতেন না, এটা কিন্তু সবাই পরে দেখবো।
ये माँ, ये माँ, क्या कर दिया
এই নেই নামবো, এই নেই নামবো।
Get us out of here, Kelly. I promise. Need money for items.
এক শালা আমার পিছন দিয়ে মারছিল, এটা কই গেল?
আমার কিন্তু এ নাজিম ভাই আপনার লো প্লেয়ার, নাজিম ভাই আপনার লো প্লেয়ার।
এখানে আসে। আরে यार,
আমি গিয়ে তিনটা মারার চেষ্টা, কিন্তু আমার মারতে দিল না, একবার চুরি করে দিল।
রবি ভাই কাটার কাছে গেলি, এটা সহ্য করা যায়?
যাক ঠিক আছে, সমস্যা নাই, এগুলো ব্যাপার না, দিলে ঠিক হয়ে যাইব। খালি কিন্তু আবার
এনিমির কিন্তু ব্যান বান টান মারছেন, আপনার কাছেই যাইতেছে।
হ্যাঁ, বুঝতে হবে।
এটি ব্যাপার না ভাই, দিলে ঠিক হয়ে যাইব।
না, ওরা মারছি, কি মারা মারছি, ওই আপনার কাছে যাই মরলো।
হয়তো আমি দাঁড়ায় আছি, দেখি যে এনিমি আমার দিকে আইতাছে।
হ্যাঁ দেখছি তো, সহ্য করা যায়? ওই দেখো,
ওই ওয়ালের পাশে দাঁড়ায় চুপ দেখি ফলো করতেছে সবাই। মার হেডশট।
ভাই আর আমার ওদিকে দাঁড়িয়ে কিল করে ফাড়া লাইতেছে। তো বন্ধুরা যাই দেখি আমি ওদের একটা কিল টিল করতে পারি নাকি।
গেম আবার যাই মারা খাবে।
নাজিম ভাই প্রচুর গেছে গা, আমি আইতাছি দাঁড়ান। নাজিম ভাই এনি আরে শালার ভিতরে কি মারে ধাক্কা ধুক্কা দেয়। আরে ভাই এমন জোরে একটা ধাক্কা দিল ভাই, ধাক্কা খাইয়া উইরাই উইরাইয়া পড়ছি।
ওরে নাইট।
এলা এই নিয়ে আছে নাজিম ভাই, এই নিয়ে আছে, মাইরা দিছে না রে। আমাদের গেম ওভার ভাই। আবির ভাই কি পিস পাকা চেক করতেছেন? পাকার ভিতরে কিছু আছে নাকি আবির ভাই?
এই এনিমি তো।
এমনি এই জায়গা পড়ো, এই জায়গা পড়ো, এই জায়গা পড়ো।
Thanks. I need equipment. Double kill.
আপনি কি বাড়াতে পারবেন?
নাজিম ভাই, ওই যে ওখানে একটা ইয়ারড্রপ উঠতেছে, ওই একটা ইয়ারড্রপ উঠতেছে, ওই জায়গায় যান, ওই জায়গায় যান নাজিম ভাই।
প্রচুর জ্বালাচ্ছে এটা।
এই সামনে প্লেয়ার
Triple kill.
আমার Nazim ভাই সামনে নেমি।
এটার কাছে যান তো, এটার কাছে যান তো।
I need a med kit.
আরে উঠো, উঠো। আরে মিয়া, উঠো। নাই।
I need a med kit.
এই সামনে আরেক বান্দা দেখা যায়, এই ওরা গাড়ি দৌড়ে দিতে না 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 না, বান্দা চালাক আছে।
Capturing the defense airdrop. Thanks. Quadra kill.
ভাই, এত সুন্দর খেলা, তাও -7 কিল। এই 7 ড্যামেজ আমাকে -7 কিল। নারিম ভাই, -7 কিল।